আজ মাসের শুরুতেই প্রচুর টাকা কমে গেল রান্নার গ্যাস সিলিন্ডারের দাম। যদি আপনাদের বাড়িতে এইচপি, ভারত বা ইন্ডেন রান্নার গ্যাস সিলিন্ডার থাকে, অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কত টাকা কমলো রান্নার গ্যাস সিলিন্ডারের দাম। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন বর্তমানে সারা ভারতবর্ষ জুড়ে যে হারে মূল্য বৃদ্ধি বাড়ছে, যা গরিব ও মধ্যবিত্তদের পকেটে সরাসরি প্রভাব পড়ছে। তবে এর মধ্যেই রান্নার গ্যাস সিলিন্ডারকে নিয়ে একটি খুশির খবর উঠে আসলো আজ পয়লা মে থেকে, অর্থাৎ আজ থেকেই সারা ভারতবর্ষ জুড়ে অনেকটাই কমে গেল রান্নার গ্যাস সিলিন্ডারের দাম। তবে কমে গিয়ে কত টাকা হয়েছে আসুন আপনাদেরকে জানিয়ে দেই। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উনিশ কেজি এলপিজি সিলিন্ডারের দাম কিন্তু কমেছে, অর্থাৎ বাণিজ্যিক রান্নার গ্যাস সিলিন্ডারের দাম এক ধাক্কায় সতেরো টাকা কমলো। আজ থেকেই এই নতুন দাম কার্যকর হচ্ছে। এবার থেকে উনিশ কেজি বাণিজ্যিক এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম সতেরো টাকা কম দিতে হবে। তেল বিপণন সংস্থাগুলি বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম সংশোধন করেছে। শহর কলকাতায় উনিশ যে কেজি রয়েছে সেই উনিশ কেজি বাণিজ্যিক সিলিন্ডারের দাম আঠারোশো আটষট্টি টাকা থেকে কমে হয়েছে আঠারোশো একান্ন টাকা পঞ্চাশ পয়সা। যদিও চোদ্দো পয়েন্ট দুই কেজি এলপিজি সিলিন্ডারের দামের কিন্তু কোনো পরিবর্তন আনা হয়নি, অর্থাৎ গত এপ্রিল মাসেই কিন্তু পঞ্চাশ টাকা দাম বেড়েছিল চোদ্দো পয়েন্ট দুই কেজি রান্নার গ্যাস সিলিন্ডারের। তো দেখুন, এখানে পরিষ্কার বলে দিয়েছে চোদ্দো কেজি ভর্তুকিহীন গ্যাস সিলিন্ডারের দামের কোনো ক্ষেত্রে হেরফের হয়নি, অর্থাৎ গ্যাসের দাম এতে আম জনতার হেসেলে বা পকেটে চাপ কমলো না সরাসরি। কলকাতায় রান্নার গ্যাস সিলিন্ডারের দাম অপরিবর্তিত রয়েছে। উল্লেখ্য, এপ্রিল মাসে উনিশ কেজি সিলিন্ডারের দাম কমে মোট চুয়াল্লিশ টাকা হয়েছে, তবে তা আরও আজকে সতেরো টাকা কমে গেল। তবে রান্নার গ্যাস সিলিন্ডারের যে দাম রয়েছে, অর্থাৎ বাড়িতে যে আপনারা ব্যবহার করেন রান্নার গ্যাস সিলিন্ডারের দাম, সেটা কিন্তু অপরিবর্তিতই রয়েছে, শুধু উনিশ কেজি সিলিন্ডারের দাম কিন্তু কমেছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।